তৎকালীন কাশ্মীরের রাজ্যপাল তিনি বলে দিয়েছেন যে এই মৃত্যু, পুলওয়ামার মৃত্যু ইচ্ছাকৃতভাবে ভারতীয় জনতা পার্টি ঘটিয়েছে এবং এটা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সব জানতেন। এটা তো সতপাল মালিক বলে দিয়েছে ওপেনলি। আজকে ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে। সেদিন আমরা সবাই আবেগে ভেসেছিলাম, আজকে যখন বাস্তব জমিতে দাঁড়িয়ে আছে আমরা সবাই উপলব্ধি করতে পারছি যে BJP মৃত্যুর মিছিল চায় এবং সেই মৃত্যুকে দিয়ে, সেই শবদেহ দিয়ে BJP রাজনীতি করতে চায়। খাগড়াগড় কাণ্ডের পর মুখ্যমন্ত্রী স্পটে গেছেন, তদন্ত করার দায়িত্ব দিয়েছেন, বলেছেন অপরাধীদের অ্যারেস্ট করতে হবে। আর দিল্লির ঘটনা ঘটার পর প্রধানমন্ত্রী ভুটান চলে গেছেন। It is the difference between Mamata Banerjee and Narendra Modi.
দেখুন, নাটকের লোক যদি রাজনীতিতে এসে নাটকবাজি করে তাহলে এরকমই বলবেন। ওনাকে তো স্ট্যাটিস্টিক্সের নিয়ম আছে একটা, আপনাকে একটা কন্ট্রোল রাখতে হয়, তার পাশে একটা ডেটা দিয়ে বলতে হয় যে দেখুন এটা বেশি ছিল, এটা কম ছিল, বা এটা কম ছিল, এটা বেশি ছিল। তো পার্থবাবুকে তো আমি বলছি, চ্যালেঞ্জ করছি তো, ইউপিএ আমলে out of the Kashmir, Kashmir তো বরাবরই ডিস্টার্ব, আমাদের সময় কাশ্মীর অনেক বেশি শান্ত, রিলেটিভলি অনেক বেশি ভালো জায়গায় আছে, পাথর ছোড়া বন্ধ হয়ে গেছে কাশ্মীরে। একবার পার্থবাবুকে জিজ্ঞেস করুন না, 90s-এর দশকে যখন জম্মু কাশ্মীর থেকে জম্মু কাশ্মীরের কাশ্মীরি পণ্ডিতদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, তখন পার্থবাবু কোথায় নাটক করছিলেন? কেন যাননি জম্মু কাশ্মীরে নাটক করতে? এইবার জম্মু কাশ্মীরে বাঙালিরা পর্যন্ত তাদের উৎসব পালন করেছে লাল চকে, যে লাল চকে ভারতবর্ষের পতাকা তোলা অপরাধ ছিল, অপরাধ। সাহস করে কেউ তুলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখাতে পারবেন একটা ছবি যে লাল চক, উনি তো একসময় যুব কংগ্রেসের বড় নেত্রী ছিলেন, লাল চকে গিয়ে ভারতবর্ষের পতাকা তুলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছবি দেখিয়ে দিন দেখি। পার্থবাবুকে বলুন এটা খুঁজে বের করতে, নাহলে এআই দিয়ে বানাতে বলুন। এখন তো এগুলো ভালো করছে ওরা, আইপ্যাকের টিমটা।